সাতাশ বছর বয়সে যখন হন্য হয়ে ব্যাংকে চাকরি করছেন তখন আপনারই বয়সী কেউ একজন সেই ব্যাংকেরই ম্যানেজার হয়ে বসে আছেন আপনার ক্যারিয়ার যখন শুরুই হয়নি তখন কেউ কেউ নিজের টাকা কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে কর্পোরেটে যে সবসময় চেহারা দেখে প্রমোশন দেয় তা কিন্তু নয় দিন বদলাচ্ছে কনসেপ্ট হলো বদলাচ্ছে শুধু বেতন পাওয়ার জন্য কাজ করে গেলে শুধু বেতনই পাবেন কথাগুলো কেন এমন হয় সবচাইতে ভালোটি সবচাইতে ভালোভাবে করে কিভাবে প্রথমে আসে পরিশ্রমের ব্যাপারটা যারা আপনার চাইতে এগিয়ে তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী এটা মেন মেন ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একসাথে পাওয়া যায় না শুধু পরিশ্রম করলে সব হয় না আর তাই যদি হতো তবে গাধা হতো বনের রাজা শুধু পরিশ্রম করা নয় এর পুরস্কার পাওয়াটাই বড় কথা অনলি ইওর রেজাল্টস আর রিওয়ার্ডে নট ইওর এফোর্টস ওয়েল অনলি ইওর রেজাল্টস আর রেওয়ার্ডেন নট ইয়ার ফোর্টস আপনি এক্সট্রা আওয়ার না কাটলে এক্সট্রা মায়ে এগিয়ে যাবেন কিভাবে সবার দিনই তো চব্বিশ ঘন্টা এক আমার বন্ধুকে দেখেছি অন্যরা যখন ঘুমিয়ে থাকে তখন সে রাজ্যে গিয়ে আউটসোর্সিং করে ও রাজ্য সুবিধা তো পাবেই আপনি বাড়তি কি করবেন সেটা ঠিক করে দেবে আপনি কি পাবেন আপনি ভিন্ন কিছু করতে না পারলে আপনি ভিন্ন কিছু পাবেন না বিল রাতারাতি বিলগেটস হননি শুধু ভার্সিটি ড্রপ আউট হলেই স্টিভ জবস কিংবা জুকার আমার মতো অনার্স এ দুই দশমিক সাত চার সিজি দিয়ে পেলেই বিসিএস আর না বড় মানুষের বড় প্রস্তুতি থাকে নজরুলের প্রবন্ধগুলো গুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা সশিক্ষিত ছিলেন শুধু রুটির দোকানে চাকরিতে হয় না কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হওয়া যায় না সবাই তো বই বাধাইয়ের দোকানে চাকরি করে কিন্তু মাইকেল ফ্যামলে তো হতে পারে না বেশিরভাগই তো সারা জীবন বই মাথায় করে কাটিয়ে দেয় লাইসে কে কি বইল সেটা নিয়ে মাথা ঘামাবেন না আমাদের ব্যাচে যে ছেলেটা প্রোগ্রামিং করতেই পারত না সে এখন একটা সফটওয়্যার ফার্ম মালিক যাকে নিয়ে কেউ কোনদিন স্বপ্ন দেখেনি সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখতে শেখায় ক্যারিয়ার নিয়ে যার তেমন কোন ভাবনা ছিল না সে সবার যে পিএইচডি করতে আমেরিকায় গেছে সব পরীক্ষায় মহা উৎসাহে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী আপনি কি পারেন কি পারেন না এটা অন্য কাউকে ঠিক করে দিতে দিবেন না পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাননি প্রাইভেটে পড়ছেন কিংবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে সময় বলছে আপনার লাইফটা শেষ আমি বলি আরে আপনার লাইফটা এখনই শুরু আপনি কত যাবেন এটা ঠিক করে দেয়ার অন্য রাগে লাইফটা কি ওদের নাকি আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতেই হবে কেন কিংবা ডাক্তারি পাস করে কেন ডাক্তারই করতে হবে আমার পরিচিত এক ডাক্তার ফটোগ্রাফি করে মাসে আয় করেন ছয় থেকে সাত লাখ টাকা যেখানেই পড়াশোনা করুন না কেন আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের ওপর শুধু ওই বেবিং ডেজিং দিয়ে চলবে না আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থানটা কল্পনা করে দেখুন যে গাড়িটা করে ভার্সিটি আসেন ঘোরাঘুরি করেন সেদিকে আপনার নিজের টাকায় কেনা ওটা নিয়ে ভাব দেখার কোন যখন এলে যা যা করতে হবে সেসব ভালো বই পড়তে হয় কিছু ভালো মুভি দেখতে হয় কিছু ভালো মিউজিক শুনতে হয় কিছু ভালো জায়গায় ঘুরতে হয় কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয় কিছু ভালো কাজ করতে হয় জীবনটা শুধু হাহা হিহি করে কাটিয়ে দেওয়ার জন্য নয় একদিন যখন জীবনের মুখোমুখি হয়ে দাঁড়াতে হবে তখন দেখবেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয় এসব একদিনে কিংবা রাতারাতি হয় না আপনার মত করে লিখতে হলে আমাকে কি করতে হবে আমি আপনার মতো রেজাল্ট করতে চাই আমাকে কি করতে হবে এটা আমি প্রায় শুনি আমি বলি অসম্ভব পরিশ্রম করতে হবে no shortcuts sorry আসে কিন্তু পড়তে যে ভালো লাগে না কি করা যায় পুরোটা একটু ভিন্ন ভাবে দেই আগে যখন স্কুল কলেজে পড়তেন তখন সে সময় আপনার ফার্স্ট বয় বন্ধুটি বনা টেবিলে মুখ তুলে পড়ে থাকতো সেই সময় আপনি গার্ল স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতেন এখন সময় এসেছে গিয়ে দাঁড়িয়ে থাকবে। আর জীবনটাকে যে সময় চামুক মারতে হয় সে সময় জীবনটাকে উপভোগ করলে যে সময় জীবনটাকে উপভোগ করার কথা সে সময় জীবনটাকে উপভোগ করতে পারবেন না এটাই তো স্বাভাবিক এটা মেনে নিন মেনে নিতে না পারলে